আপনি যদি নতুন গর্ভবতী হয়ে থাকেন এবং প্রথম তিন মাসে তলপেটে ব্যথা অনুভব করেন, তাহলে ভয় বা দুশ্চিন্তা করাটা খুব স্বাভাবিক। কিন্তু সব ব্যথাই কি বিপদের ইঙ্গিত দেয়, নাকি কিছু ব্যথা একেবারেই স্বাভাবিক? প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কখন গর্ভাবস্থায় তলপেটে ব্যথা হওয়া স্বাভাবিক, কখন তা বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং এই ব্যথা থেকে কিভাবে রক্ষা পাবেন। আপনাদের আরও জানিয়ে রাখতে চাই, গর্ভাবস্থার সময় বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও বানানো আছে। সম্পূর্ণ প্লেলিস্ট এই ভিডিওর I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গর্ভাবস্থার প্রথম তিন মাসে তলপেটে ব্যথা কি স্বাভাবিক? প্রথম ট্রাইমিস্টারে তলপেটে হালকা ব্যথা বা টান অনুভব করা সাধারণ ঘটনা। জরায়ু প্রসারিত হয়, লিগামেন্টে টান পড়ে এবং হরমোনের পরিবর্তনের কারণে এমন ব্যথা হতে পারে। তবে সব ব্যথাই স্বাভাবিক নয়, কিছু ক্ষেত্রে এটি জটিলতার লক্ষণও হতে পারে। সে লক্ষণগুলো সম্পর্কে ভিডিও শেষে তুলে ধরা হয়েছে। প্রথমে জেনে নেই এই ব্যথা কেমন হয়। এই ব্যথা তলপেটের নিচের দিকে হালকা টানটানের মতো হতে পারে, মাঝে মধ্যে ডান বা বাম পাশে মোচড়ানোর মতো ব্যথা। ব্যথা কখনো স্থায়ী হয়, আবার কখনো দুই থেকে তিন মিনিট পর চলে যায়। কখন এই তলপেটে ব্যথা স্বাভাবিক? এই ব্যথা সবসময় বিপজ্জনক নয়, বেশিরভাগ ক্ষেত্রে এটি স্বাভাবিক। দেখে নেই কোন কোন ক্ষেত্রে গর্ভাবস্থায় তলপেটে ব্যথা স্বাভাবিক। গর্ভাশয়ের প্রসারণ। প্রথম দিকে শিশুর জন্য গর্ভাশয় বড় হতে থাকে, এতে তলপেটে হালকা চাপ বা ব্যথা অনুভূত হতে পারে। এই ব্যথা সম্পূর্ণ স্বাভাবিক। লিগামেন্টের টান। গর্ভাশয়ে ধরে রাখা কিছু টিস্যু থাকে যাকে লিগামেন্ট বলে। গর্ভাশয় বড় হলে এগুলোর উপর চাপ পড়ে, ফলে একপাশে ব্যথা হতে পারে। ইমপ্লান্টেশন। গর্ভাবস্থার শুরুতে নিষিক্ত ডিম্বাণুটি গর্ভাশয়ের দেয়ালে বসে যাওয়ার সময় হালকা ব্যথা ও স্পটিং হতে পারে। এটাকে ইমপ্লান্টেশন পেইন বলে। এটিও স্বাভাবিক। গ্যাস ও কোষ্ঠকাঠিন্য। প্রেগন্যান্সিতে হরমোনের পরিবর্তনের ফলে হজমের সমস্যা হয়। এতে তলপেটে চাপ, ব্যথা বা অস্বস্তি হতে পারে। এটি বিপজ্জনক কোনো সমস্যা না, চিকিৎসা নিলে এগুলো ভালো হয়ে যায়। কোন ব্যথাগুলো বিপজ্জনক হতে পারে? কিছু ব্যথা জরুরি অবস্থার ইঙ্গিত দেয় এবং এই ব্যথাগুলো খুবই বিপজ্জনক, যেমন ব্যথার সাথে রক্তপাত। ব্যথার পাশাপাশি যদি লাল বা গাঢ় বাদামি রক্তপাত হয়, তাহলে এটি মিসক্যারেজ বা গর্ভপাতের লক্ষণ হতে পারে। আর গর্ভপাতের মানে হলো বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। পেটের একপাশে তীব্র ব্যথা। তীব্র পেটে ব্যথা যদি একপাশে হয় এবং সাথে রক্তপাত হয়, তাহলে এটি একটোপিক প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে। একটোপিক pregnancy হলো এমন একটি অবস্থা যেখানে ভ্রূণ গর্ভাশয়ের বাইরে, সাধারণত ফ্যালোপিয়ান টিউবে বেড়ে ওঠে। এটি খুবই বিপজ্জনক এবং দ্রুত চিকিৎসা প্রয়োজন। জ্বর, বমি ও মাথা ঘোরা। তলপেটের ব্যথার সাথে যদি জ্বর, অতিরিক্ত বমি বা মাথা ঘোরার অনুভূতি থাকে, তাহলে ইনফেকশন বা অন্য কোনো জটিলতা থাকতে পারে।
কখন ডাক্তারের কাছে যাবেন? ব্যথা একটানা বেশি সময় ধরে থাকলে, ব্যথার সাথে রক্তপাত হলে, ঘন ঘন বমি হলে, প্রস্রাবে জ্বালা বা ইনফেকশনের উপসর্গ থাকলে, পেট শক্ত হয়ে গেলে এবং জ্বর আসলে। এই লক্ষণগুলো দেখা দিলে দেরি না করে গাইনি চিকিৎসকের পরামর্শ নিন। কিভাবে এই ব্যথা কমানো যায়? পর্যাপ্ত পানি পান করুন, কারণ পানি শূন্যতা ব্যথা বাড়ায়। হালকা হাঁটাহাঁটি করুন। কোষ্ঠকাঠিন্য রোধে পুষ্টিকর ও আঁশযুক্ত খাবার খান। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। টাইট কাপড় এড়িয়ে চলুন। হালকা গরম পানিতে গোসল করুন। প্রয়োজন হলে পেটের নিচে হালকা গরম পানির ব্যাগ ব্যবহার করা যায়। গর্ভাবস্থা প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট মায়েরা প্রথম তিন মাসে হালকা তলপেট ব্যথার অভিজ্ঞতা পান। সবগুলোই রোগ নয়, তবে ব্যথার ধরন যদি পরিবর্তন হয় বা এর সাথে অন্য কোনো উপসর্গ থাকে, তখনই এটি গুরুত্বের সাথে দেখা উচিত। তো বন্ধুরা, আজকে এই ছিল গর্ভাবস্থা প্রথম তিন মাসে তলপেটে ব্যথা নিয়ে বিস্তারিত আলোচনা। যদি আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।